এক যুবকও তো নাই ডেলি 10 বার আল্লাহ বলবে। রাগ হয়ে যাবা বলবো? এদের মোবাইল চেক করলে পাওয়া যাবে, ফ্রি SMS পায়া ডেলি 100 বার SMS করে I dot dot U। এদের মোবাইলে পাওয়া যাবে ডেলি, কিন্তু একজনের মোবাইলে পাওয়া যাবে না ও ডেলি একবার এই SMS করছে আল্লাহ I love you. একটা SMS পাওয়া যাবে না এদের মোবাইলে। যে 24 ঘন্টা একবার বলে আল্লাহর নাম্বার তো জানি না, জানার তো প্রয়োজন নাই। ও মেসেজ লেখেই ছেড়ে দিত, লেখেই মোবাইলে রেখা দিত যে আল্লাহ I love you. অথচ ডেলি 100 বার মেসেজ করে I love you.